শুরু করে দিলাম। হ্যাঁ, এই যে
হ্যাঁ শুরু করে দাও। এটা কি বের করতেছো বলো তো?
এটা এটা আছে miyako
হুম হুম
ইন্ডাকশন চুলা।
টানটানা।
দাঁড়াও, আগে কি কি আছে দেখে নি বক্সে।
হুম
বক্সে আছে এটা ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ,
হুম ওয়ারেন্টি কার্ড আছে একটা।
ইনস্ট্রাকশন বই আছে একটা,
হুম দেখি কালারটা দেখি, তাড়াতাড়ি ই করো। হ্যাঁ এই বইটার মধ্যে একটু ইনস্ট্রাকশন পাওয়া যায়, যদিও বাঙালি কোনোদিন এটা পড়ে না। আচ্ছা বাহ, কালারটা সুন্দর তো, মার্বেল কালার।
হুম, মার্বেল কালার,
এই যে মিয়াকোর ইন্ডাকশন চুলা নিয়ে আসলাম আজকে বাজার থেকে। দাম পড়ছে কত?
উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো টাকা দাম পড়ছে। এই যে
আর সাথে কি দিচ্ছে দেখবা না, সাথে একটা
সাথে কি দিছে? ও হ্যাঁ, এটা সাথে কিন্তু আবার একটা আল্লাহ আসে মাইক্রোফোন তো আমরা নিয়ে আসি।
এই
সাথে একটা এই যে একটা হাঁড়ি হান্ডি পাতিল ফ্রি দেবে এসএস স্টিলের, কারণ হচ্ছে ইন্ডাকশন চুলায় কিন্তু সব রকমের হাঁড়ি পাতিলে রান্না বান্না করা যায় না।
হুম
আমার শব্দ করো না প্লিজ। তো ইন্ডাকশন চুলায় রান্না করতে হলে আপনাকে এসএস স্টিল অথবা ইন্ডাকশন চুলার জন্য আলাদা করে আর কি হাঁড়ি পাতিল বানানো হয়, ওটার তলায় একটা হচ্ছে চুম্বক টাইপের আর কি দেওয়া থাকে, মেটাল দেওয়া থাকে না, তো ওটাই করে রান্না করতে হয়।
হুম হুম হুম
এখন এটাতে আমরা আপনাদেরকে রান্না করে দেখাবো। কি রান্না করব? মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করে দেখাবো। আচ্ছা ওইটা ওইটা আনবক্সিং করো।
এইটাই তুমি রান্না করতে পারবা।
হুম ওইটা আনবক্সিং করো।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিয়ামের কি রাফি প্রেসার কুকার। কত লিটার আম্মা এটা? পাঁচ litre, five point five litre. তো এটা এখন আনবক্সিং করব আমরা।
সাড়ে পাঁচ হাজার। এটা কত নিছে মা?
পঁচিশশো।
এটা না বলছিলেন আপনারা চার হাজার টাকা? হ্যাঁ,
ও হ্যাঁ আচ্ছা থাক। এই টানটানা, এটা হচ্ছে আমাদের কিয়ামের প্রেসার কুকার। এন্ড কিয়ামের প্রেসার কুকার গুলো দেখতে খুব সুন্দর লাগে, মানে একটু কি বলবো dancing dancing.
হুম, S S S S এর তো এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলায়, যেটা আমি দেখাই যে বলতেছিলাম না যে ইন্ডাকশন চুলার জন্য আলাদা কিছু আর কি করা হয়। এই যে না আল্লাহ কি করছে এটা,
কি?
এটা তো ইন্ডাকশনের জন্য না।
হ্যাঁ, induction, এটা টোটাল তো এস এস।
ও আচ্ছা, এটা তো এসএস, এর জন্য আলাদা করে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে যদি অন্য কিছু হইতো আর কি, ওই যে আপনার কি বলে ফ্রাই প্যান টাইপের ওই ওই টাইপের যদি হইতো ওটা তলায়, আমার তো যেমন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে পুরাটাই এসএস, তো এর জন্য আলাদা করে আর কি কিছু দেওয়া লাগেনি। এটাতেই সুন্দর ইন্ডাকশনে, হ্যাঁ ইন্ডাকশনে রান্না হবে।
এটা ভালো হবে, এটা তাড়াতাড়ি গরম হবে।
বাহ সুন্দর না?
হুম,
আর দেখতে খুব সুন্দর। দেখি খোলো খোলো খোলো
এই খুলবো কি করে?
খোলো খোলো,
এটা সিস্টেম বুঝতেছি না।
বুঝবা কি আছে দেখাও বক্সের মধ্যে এটা কি আছে।
হ্যাঁ, এই দেখো বক্সের মধ্যে এটা আছে, এটা
ও আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে আপনাদের হচ্ছে কিয়ামের
ও
না, এটা খোলো, এটা কিভাবে খুলতে হয়? এই যে এটা কিন্তু নর্মাল আমরা যখন ই করে করি এরকম না, এটা হচ্ছে একটু অন্যরকম সিস্টেমের।
বাহ, হুম, আধুনিক আছে।
সুন্দর, হ্যাঁ আধুনিক আছে। কিয়ামের জিনিস এমনিতেই ভালো। তো এটাতে এখন আমরা রান্না বান্না করে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখি কি রান্না করা যায়।
এটা এমনি ইয়ে হিসেবে রান্না করা যাবে, পাতিল হিসেবে রান্না করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাতিল হিসেবে রান্না করা যাবে না।
এটা হচ্ছে প্রেসার কুকার হিসেবে রান্না। এটা জাস্ট এভাবে দিয়ে
হুম হুম। তো এই নতুন চুলার হান্ডিতে প্রেসার কুকারে আর কি আপনাদের এখন রান্না করে দেখাচ্ছি, চলেন।
বাহ, এই যে দেখো, এই যে ওপেন হয়ে গেছে।
হুম, এই যে চুলা অন হয়ে গেছে, এখন আমরা রান্না করব, চলেন।
নতুন চুলায় নতুন কত মজা হয়,
আবার বলো,
নতুন চুলায় নতুন রান্না,
নতুন রান্না।
তাই না?
আজকে তুমি রান্না করো রাফি, চুলাটা অন করে দাও।
বিসমিল্লাহ দিলাম।
হুম, এই তুমি রান্না করো আজকে, তুমি রান্না করো।
হুম, কি দেবো বলো এবার?
দাঁড়াও, এখন দিবা হচ্ছে তেল প্রথমে, চুলাটা আগে পাতিলাটা শুকায় নিক, তারপরে হচ্ছে তেল দিবা।
তেল কই এটা?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, হুম, এইটা হচ্ছে মাইনাস, এই যে এক কমে গেল, ঠিক আছে।
হুম হুম, চার প্লাস এটাতে বাড়াই দিতে হবে।
আর এটা হচ্ছে বাড়িয়ে দেওয়া প্লাস। হ্যাঁ, এই যে আমরা এখন ষোলো দিয়ে রান্না করবো।
এন্ড ষোলোতে দিয়ে আমরা রান্না করব। আজকে রাফি রান্না করবে, তো হচ্ছে দেখা যাক রাফি রান্না কেমন হয়।
আমি অনেকদিন পরে রান্না করছি,
হ্যাঁ, অনেকদিন পরে রান্না করতেছো, জীবনে একবার মুরগি মাংস রান্না করছিলা না?
হুম, খুব মজা হয়েছিল।
হুম,
মুছে দাও নাকি ওই পানি?
কথা বল।
তাহলে আমরা পরিমাণ মতন তেল দিয়ে দিই।
হ্যাঁ, তেল দিয়ে দাও। এই যেটা যখন শুকায় গেছে তো পরিমাণ মতো তেল দিয়ে দাও।
এই যে, হুম, তুমি একটু আমাকে বলে দিও। হ্যাঁ, আর দেবো।
আচ্ছা দাও, আর একটুখানি দাও। হ্যাঁ রাখো রাখো রাখো, বেশি তেল খাওয়া যাবে না, পুষ্টিকর রান্না বান্না করতে হবে।
তারপর আমরা কি করবো, পেঁয়াজ ভেজে নিব,
না, প্রথমে হচ্ছে মাংসটা ভাজবো একটু।
মাংস
হুম, এই যে এখন হলুদ লবণ মেখে নিলাম মাংসে।
নাকি?
হুম, দিয়ে দাও। এই কিভাবে দিচ্ছ? রাফির মুখের অবস্থা।
এই যে এটা।
এখনই নাড়তে হবে না, একটু পরে নাড়াচাড়া করো। রাফিকে রান্না শেখা দিচ্ছি, এখনই নাড়তে হবে না, হইতে থাকুক।
আচ্ছা, আমি একটু একটু ইয়েটা দিই, সমান করে দিই।
হুম
ওকে, নতুন নতুন চুলা আর নতুন প্রেসার কুকার,
হুম হুম, আজকে রাফি রান্না করবে, রাফি এর সাথে নতুন রান্না শিখে যাবে। সো দেখতে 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 থাকেন আপনারা আজকে সমস্ত ভিডিওটাই।
খুব মজা করে রান্না করা, খুব মজা হবে।
আর আপনার হচ্ছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এই যে রান্না শুরু হয়ে গেছে, বাহ, কোর্স তো খুব।
এইবার হুম,
আচ্ছা, ইনডাকশন চুলা অনেকে ভাবে যে হচ্ছে ইনডাকশন চুলা মানে অনেক কারেন্ট খায়, আসলে তা না। আমরা আজকে প্রায় চার বছর ধরে ইনডাকশন চুলার ব্যবহার করি, তাই না বলো?
হুম, একদমই কম খায়।
তো ইনডাকশন চুলায় আসলে কারেন্ট খুব বেশি খায় না, খুবই কম খায়।
হুম,
দেখা যাচ্ছে যে আপনার মাসে কত পাঁচ সাতশো টাকা হয়তো বিল চলে আসবে। আমাদের তো এত আসে না, আমাদের মাত্র দুই তিনশো টাকার মতো আসে ইনডাকশন চুলার।
পাঁচ সাতশো
শুধু যদি ধরি, অন্য অন্য বিল অন্য অন্যটা আলাদা, কিন্তু ইন্ডাকশনটাই হচ্ছে আমাদের দেড়শো থেকে দুইশো টাকা আসে আর কি।
হুম,
আর
এই যে আমি একটু নেড়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম, তো হচ্ছে একটা গ্যাস কিনতে গেলে এখন মাসে কত লাগে বলেন? পনেরোশো টাকা মতো লাগে। বাট ইন্ডাকশন চুলা সেখানে দেখবেন যে সারা মাসে রান্না যদি আপনারা পাঁচ ছয় সাত জনের হন, দেখা যাচ্ছে যে হাজার টাকায়, হ্যাঁ দুই তিনশো টাকা হয়ে যাবে।
দুই তিনশো টাকায় হয়ে গেছে। হুম, দুই তিনশো টাকা বেশি লাগে না।
তো হচ্ছে সেক্ষেত্রে যদি বেশি করে ধরা হয় তাহলে পাঁচশো টাকাই ধরো, পাঁচশো টাকাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে তো এক হাজার টাকার লাভ, তাই না? আর এটা সেভ, এটাতে আপনি হচ্ছে রান্না করার, হ্যাঁ
তারপরে এটা দিয়ে আপনারা, আপনি যদি বেডে রান্না, মানে মনে করেন যে আপনার বেডে, হ্যাঁ আপনি ঘুমায় ঘুমায় রান্না করবেন, আপনি বেডের নিচে রান্না করতে পারবেন।
অসুস্থ তাও করা যাবে। আর হচ্ছে তোমার হচ্ছে ই, এটা কিন্তু হচ্ছে রান্না করার সময় না গরম, গ্যাসের চুলা যেমন আগুনের তাপ আছে, গরম আসে, এত গরম আসে না।
এই যে এই যে এই যে হাত দিচ্ছি, দেখছেন পুরো ঠান্ডা এটা।
হ্যাঁ, এই যে এসব জায়গায় কিন্তু কোনো গরম হয় না। ও এটা হালকা একটু গরম আছে, হ্যাঁ না কোনো জায়গায় গরম হয় না।
এখানে এখানে এটা গরম হবে, এটা গরম হবে, এটা গরম হবে না।
আর হচ্ছে এমনি গায়ে তাপ লাগে না আর কি ওইভাবে, আপনার হচ্ছে ই হয়ে যায়, মানে খুবই স্বাচ্ছন্দ্য ভাবে রান্না করা যায়, এত বেশি প্যারা নাই।
হুম,
গ্যাসের চুলায় আমার অনেক বেশি ভয়ও করে।
রান্নাটা কিন্তু আজকে খুব মজা হবে, বুঝছো? পিকনিক পিকনিক রান্না হবে, পিকনিক পিকনিক রান্না হবে, বুঝছেন মা?
হুম হুম, তুমি রান্না করতেছো না? হুম, পিকনিক পিকনিক রান্না। তুমি যেহেতু রান্না করতেছো তাহলে রান্নাটা তো মজা হবেই বলো।
হ্যাঁ, আমার হাতে যে জাদু আছে।
হুম
আমি একদিন রান্না করছিলাম মুরগির মাংস, অসম, মানে আমি জীবনের সেরা রান্না, পৃথিবীর সেরা রান্না।
হুম, কিরকম হয়েছিল বলো? পৃথিবীর সেরা রান্না, আসলে খুব মজা হয়েছিল। ওই দিনকে আমি খুব অসুস্থ ছিলাম, রাফি রান্না করছিল একা একাই, আমি কিছু দেখাইও দেই নাই, বুঝাও দেই নাই।
বাহ, খুব স্বাদ বেরোচ্ছে।
স্বাদ বেরোচ্ছে এখনই কাঁচা মাংস থেকে।
হুম, আহ কি ঘ্রাণ।
কিসের ঘ্রাণ অন্যরকম বলো।
না সত্যি নাই, চোখে দেখো এই এই স্টিমের যে তাপ, তাপের যে ঘ্রাণটা, ওটা খুবই খুবই মজা লাগছে।
হুম, ওকে,
আমাদের মাংস ভাজা এখন শেষ।
হুম
আমরা কোন মাংসটা এই প্লেটে তুলে নিব।
হুম, তোলো তোলো তোলো, একখান।
বেশি উঠেনি। এই যে এবার দুইটা উঠছে।
হুম, লাল লাল করে ভাজা হয়েছে।
হ্যাঁ, লাল লাল করে সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ, এখন হচ্ছে এটা তেলে তুলে নাও। হুম,
আমাদের মাংস তোলা শেষ। এখন আমরা কি দিব?
এখন পেঁয়াজ দাও, এই যে পেঁয়াজ আর এইটা।
এখন আমরা পেঁয়াজ দিব, পেঁয়াজ আর তেজপাতা।
হুম হুম,
এই যে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম।
দিয়ে দাও দিয়ে দাও, হুম দিয়ে দাও।
পেঁয়াজ আর তেজপাতা দেওয়া শেষ।
এখন পেঁয়াজটা লাল লাল করে আগে ভেজে নিতে হবে, বুঝছো?
আগে শুধু পেঁয়াজটা ভেজে নিতে হবে।
হুম, শুধু পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, তেজপাতা আর গরম মশলা দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
এই
কি হয়েছে?
আচ্ছা, একটা ইয়ে কিনবো, পাতিল কিনবো, যে পাতিল কোনোদিন লাগবে
আস্ত না, শোনো আমি তোমাকে বলি, লাগবে না এরকম পাতিল যদি তুমি কেনো, সেটা তো আমার মানে সেটা আবার ক্যান্সার এইগুলোর জন্য আর কি খারাপ।
ক্যান্সার।
হ্যাঁ, ওগুলোর জন্য খারাপ, বুঝছো? আবার সেটা উচ্চারণই করলাম, আমি মানা করলাম, মানে শরীরের জন্য ভালো না, ওগুলাতে আরো শরীরে ক্ষতি হয়, বুঝছো? এই জন্য এস এস স্টিলের কোনো ই থাকবে না, কোনো প্রলেপ দেওয়া থাকবে না, কোনো কিছু থাকবে না, এই টাইপের জিনিসপত্র রান্নার জন্য ভালো, বুঝছো?
ও, তো এটা যে ইউজ করলাম এতদিন, ওটা তো সবই উঠে গেছে প্রায়,
হুম হুম, উঠেও যায় ওটা, আবার ওই যে ওই উঠে উঠেই তো ওগুলা ইসের কারণ, রোগের কারণ হয়ে যায়।
খাওয়া পড়ে না।
হ্যাঁ, খাওয়া হয়ে যায়, ওগুলো কেনা উচিত না।
হুম। দিচ্ছে হচ্ছে দালচিনি আর আছে লবঙ্গ আর এলাচ ফল।
এখন কি দিচ্ছ? দারচিনি আর হচ্ছে লবঙ্গ, হ্যাঁ এলাচ ফল, এটা দিয়ে দাও। এটা দিয়ে একটু ভাজা ভাজা করলে না রান্নার হচ্ছে ই স্মেলটা খুব ভালো আসে, বুঝছো? এটা একটু ভাজা ভাজা করলে, এটা অনেকে পরেও দেয়, বাট হচ্ছে এই তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিলে স্মেলটা খুব ভালো আসে।
হুম, একটু ভাজা হয়ে গেল তাই না?
হ্যাঁ, স্মেলটা খুব ভালো আসে।
হুম
রসুন বাটা আর আদা বাটা এটা পরিমাণ মতো দাও, দাও।
হুম। এটা কি রসুন বাটা আর আদা বাটা রসের অর্ধেকটা
হ্যাঁ, সবটুক দিও না, অর্ধেকটাও না, এত বেশি লাগবে না।
তুমি একটু থামতে বলো না।
হ্যাঁ, থামো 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 থামো, আর দিও না, বেশি মশলা হলে ভালো লাগবে না।
ওকে,
আজকে একটু হালকা মশলা রান্না করব।
তাহলে আমরা এটাতে আগে ভুনা করে নেব।
হ্যাঁ, এটাকে ভুনা করে নাও।
তাহলে আমরা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিই, তাহলে টেস্টটা আরো অনেক ভালো হবে।
হ্যাঁ দাও। হুম, একটু জিরা গুঁড়া দাও।
একটু জিরার গুঁড়া দিয়ে দিই, জিরা গুঁড়া আধা চামচ দিলাম, একটু বেশি দিব হবে?
হুম, না একটু জিরা গুঁড়া, হ্যাঁ না না দাঁড়াও, হয়েছে হয়েছে হয়েছে, দাও, হ্যাঁ হবে।
আচ্ছা, একটু জিরা গুঁড়াও দিয়ে দিলাম, তাহলে ঘ্রাণটা ভালো আসবে।
আচ্ছা, আর কাঁচামরিচটা দিয়ে দাও।
আর আমরা যেহেতু মানে শুকনো মরিচ একটু কম খাচ্ছি, এই জন্য আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু।
হুম হুম, কাঁচামরিচ দিয়ে দাও। এই মশলাটা ভুনা হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁপেও দিয়ে দাও, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, মশলা আমরা পেঁপেটাও আছে মশলার সাথে ভুনা করে নিব।
হুম হুম, দাও।
পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়ে মুরগি খুব মজা লাগে।
আচ্ছা, পেঁপে দিয়ে মুরগি আপনারা কে কে খান আর কি জানাবেন, অনেকেই অবশ্য হাসবে, হ্যাঁ, যে পেঁপে দিয়ে মুরগি রান্না, বাট হচ্ছে এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটা খাবার আর কি, পেঁপে দিয়ে মুরগি রান্না।
হ্যাঁ,
ভালো করে একটু ভুনা করে নাও।
আমরা তাহলে একটা আচ্ছা, তাহলে আমাদের এখন পেঁপে দিয়ে মশলাতে ভুনা করা শেষ।
হুম হুম, ভুনা করা শেষ।
এখন আমরা মাংসটা দিয়ে দিব।
হ্যাঁ দাও মুরগি মাংসটা দিয়ে।
এই মাংস মুরগির মাংসটা দিয়ে দিলাম, ভাজি করা ছিল সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম।
হুম,
আর আমরা এখন এটা হচ্ছে, এটা কিছু পানি দিয়ে দিব।
এটা দিয়ে আর কি ভুনা হবে এখন?
এখানে
না, আগে একটু ভুনা করে নাও, মানে নাড়াচাড়া করে নাও।
আগে একটু ভুনা করে নিব, এইটা একটু পানি দিবা।
হ্যাঁ, একটু নাড়াচাড়া করে নাও।
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে আমরা এই পেঁপে দিয়ে আর মুরগির মাংসটা একটু ভুনা করে
হ্যাঁ, আর একটু কষায় নাও আর কি।
আচ্ছা আচ্ছা একটু হয়নি
হুম, রাফি রান্না করতে কেমন লাগতেছে তোমার? রান্না করার অনুভূতি কেমন?
তো খুবই ভালো লাগছে তো, মানে
বউ যদি দেখে তোমার যে রান্না করা হচ্ছে তাহলে তো বউ আমার বকবে।
ভালো লাগতো না, কিন্তু এই যে চুলা, চুলার জন্য ইনস্ট্রুমেন্ট ভালো না হলে রান্না করে ভালো হয় না।
হুম হুম, কিন্তু এখানে লাইট অনেক কম, তোমাকে কালো দেখা যাচ্ছে অনেক। যাই হোক, আমাদের রান্নাটার মূল ফোকাস রান্না দেখা।
আমার মনে হয় রান্নাটা এসে খুব মজা হবে।
হুম, কালারটা খুব জোস আসতেছে মনে হচ্ছে।
কালারটা খুব বোঝা যাচ্ছে না।
এই যে একটু কষানোর পরে একটু পানি, মানে ঝোলের পানি দিলেই কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাবে।
হুম
তো দেখা যাক, ভালো করে কষা নাও।
হুম
আচ্ছা আপনারাই বলেন তো রান্নাটা আজকে ভালো হবে কি হবে না, মজা হবে নাকি? তাইলে আমরা কমেন্টে সব জানাবেন যে রান্নাটা ভালো হবে নাকি হবে না। আমরা হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো <laughs> যে কেমন হয়েছিল। হ্যাঁ, না জরা করে দাও একটু।
তাহলে আমরা এখন
হুম, এখন ঝোলের পানি দিয়ে দাও।
এখন আছে মুরগির মাংস পেঁপে ভুনা করা শেষ, এখন আছে আমরা ঝোল দিয়ে দিব।
হুম, ওকে, এই জালটা বাড়ায় দাও। দিছো?
হুম, কমে দিয়েছি।
ষোলোটা দিছো?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু পাতলা ঝোল খাবা নাকি বেশি ঝোল খাবা বলো, কম ঝোল খাবা বলো?
না একটু ঝোল বেশি।
পাতলা ঝোল, ওকে।
হ্যাঁ,
এই যে ঝোল দিয়ে দিলাম, আর পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। নাও।
এই যে তাহলে আমাদের এখন ফাইনালি রান্না শেষ।
হুম, টানটানা, রান্না শেষ।
তাহলে এই যে আমরা পেঁপে দিয়ে আর মুরগি মাছ, মুরগি মুরগি দিয়ে আমরা ঝোল।
হুম, এখন কালারটা কেমন আসছে বলেন, আর খাইতে কেমন হবে বলেন।
দেখেন কি যে মজা হবে।
আজকে আমাদের রাফি রান্না করলো, আমাদের শেফ হচ্ছে রাফি। সবাই রাফির জন্য একটা হাতে তালি।
তুমি একটা ছবি দিলে না এভাবে, এই একটা ছবি দিলে।
হ্যাঁ।
এইটাই হচ্ছে ফাইনাল কালার। তো আপনারাই কমেন্টস করে জানান কেমন হলো।